ইমানদার, এমন একজন সাহাবী নবীর, যেই সাহাবীর নাম আল্লাহ নিজের মুখে উচ্চারণ করলেন, যেই সাহাবীর নাম আল্লাহ নিজের মুখ দ্বারা উচ্চারণ করলেন, যেই সাহাবীর কাছ থেকে পয়গম্বর কোরআনের তেলাওয়াত শুনলেন, ওই সাহাবী উবাই ইবনে কাবের নাম কোরআন শরীফে নাই, নবীর সাহাবী আবু বকরের নাম কোরআন শরীফের ভিতরে নাই, নবীর সাহাবী ওসমানের নাম কোরআন শরীফের ভিতরে নাই, নবীর সাহাবী হযরত আলীর নাম কোরআন শরীফের ভিতরে নাই। যেই লোকটারে আমরা চিনি না, জানি না, ওই লোকটার নামে কেন আল্লাহ পাক সূরা নাজিল করেছে? আমার ভাইয়েরা, এই দাঁড়াইছো কেন? পেশাবে ধরছে, দেখছেন কি ঘুম আসতেছে আপনাদের? ঘুমায় গেলেন নাকি? আলোচনা চলবে এভাবে? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ওমর, তোমার নামে সূরা নাই, ওসমানের নামে সূরা নাই, আলীর নামে সূরা নাই, আবু বকরের নামে সূরা কোরআন শরীফের মধ্যে নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরাও, যেই লোকটারে আমরা চিনি না, জানি না, যার পরিচয় সম্পর্কে আমরা পাই না, ওই লোকটার সম্পর্কে কেন সূরা নাজিল হয়? মুফাসসিরিনে কেরাম ডাক দিয়া বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, মুসলমানেরা, যেই লোকটার সম্পর্কে পরিচয় নাই, যেই লোকটার কোনো পরিচয় আমাদের কাছে জানা নাই, লোকটার নাম হলো লোকমান। জোরে বলেন কি নাম? আর জোরে বলেন কি নাম? লোকটার নাম হলো লোকমান। মুফাসসিরিনে কেরাম বলেন, পৃথিবীর জমিনে আল্লাহ পাক তিনজন কালো মানুষকে সম্মান দিয়েছেন, তিনজন মানব মানুষকে খুব বেশি সম্মান দিয়েছেন। একটা কালো মানুষের নাম হলো লোকমান, আর একটা কালো মানুষের নাম হলো বেলাল, আর একটা কালো মানুষের নাম হলো মাহজায়া। মুফাসসিরিনে কেরাম বলেন, কেন আল্লাহ পাক এমন তিনজনকে সম্মান দিলেন, মর্যাদা দিলেন? আমার ভাইয়ারা, মুফাসসিরিনে কেরাম বলেন, পৃথিবীর জমিনে তিনজন কালো মানুষ যাদেরকে আল্লাহ খুব বেশি সম্মান দিলেন, যাদেরকে আল্লাহ খুব বেশি মর্যাদা দিয়ে পাঠাইলেন, কেন আল্লাহ তাদেরকে এত সম্মান দিলেন, কেন আল্লাহ তাদেরকে এত মর্যাদা দিলেন? আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহর কাছে সুন্দর না কালো না, ও বান্দা শুনে রাখ, আমি আল্লাহ জানে মহাব্বত করি, ওই বান্দা যদি কালো হয়, আমি আল্লাহ লোকমানের মতো তার নামে সূরা নাজিল করে, আমি আল্লাহ জানে মহাব্বত করি, তার সম্মান আমি আল্লাহ দুনিয়া আখিরাতে বাড়ায় দেই। লোকটা যদি কালো হয়, লোকটা যদি সুন্দর হয়, আমি আল্লাহ যারে মহাব্বত করি তার সব জায়গায় আমি আল্লাহ পাক সম্মান দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বুখারীর বর্ণনায় পাওয়া যায়, আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল এত কালো ছিলেন, এত কালো ছিলেন, বেলালের চামড়া ছিল পাটা, বেলালের জবান ছিল তুতলা, বেলালের ঠোঁটগুলা ছিল মোটা মোটা, বেলালের পা গুলা ছিল ল্যান্ডলাইনের মতো ফাড়া। বেলালকে দেখতে খুব বড় ভালো সুন্দর দেখা যাইত না, কিন্তু বেলালকে আল্লাহ এত সম্মান দিলেন। বেলাল যখন মসজিদ নবীর মিম্বারের মধ্যে দাঁড়ায় আল্লাহু আকবার বলে আজান উচ্চারণ করতে, বেলাল যখন মসজিদ নবীর মিম্বারে দাঁড়ায়া আল্লাহু আকবার বলে আজান দিত, জোরে বলেন আল্লাহু আকবার, আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল যখন মসজিদ নবীর মিম্বারে দাঁড়াইয়া আল্লাহর নামে আজান দিত আল্লাহু আকবার, বেলালের আজান আল্লাহ এমন কবুল করেছে, তাফসীরের রুহুল বায়ান প্রমাণ করে, তাফসীরের রুহুল মানি প্রমাণ করে, তাফসীর ইবনে কাসির প্রমাণ করে। বেলাল যখন মসজিদ নবীর মিম্বারের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর নামে বড় সুন্দর করে আজান দিত, বেলাল আজান ডান দিকে 33 মাইল যাইত, বেলাল আজান বাম দিকে 33 মাইল পর্যন্ত যাইত, বেলালের আজান সামনে 33 মাইল শোনা যাইত, বেলালের আজান পিছনের দিকে 33 মাইল পর্যন্ত শোনা যাইত, আর বেলালের আজান আল্লাহর আরশ আজিম পর্যন্ত শোনা যাইত।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মুফতি ইয়াসিন আহমেদ ফারুকী সাহেব।
রহ গিয়া রুজ মে আজা রূহ বেলালি না রহি, फलसफा रह गया तलकीन गज़ाली ना रही, फलसफा रह गया तलकीन गज़ाली ना रही। मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, जुमला जहाँ ऐश तजल्ली से उजाला, जुमला जहाँ ऐश तजल्ली से उजाला। उल्फत में बराबर के वफा हो फ़ज़फ़ा हो, हर चीज़ में लज़्ज़त हो अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज़्ज़त हो अगर दिल में मज़ा हो। मकबूल तू है शाज है काबिल तू बहुत है, आईना की मानंदे तू नहीं दिल तू बहुत है, आईना की मानंदे तू नहीं दिल तू बहुत है। मेरे सुबह गलत शाम गलत सब ही गलत है, मेरे सुबह गलत शाम गलत सब ही गलत है। अल्लाह की रहमत की सवा कुछ नहीं है, अल्लाह की रहमत की सवा कुछ नहीं है। কষ্ট হচ্ছে বন্ধুরা? কি পেছনের ভাইয়েরা কষ্ট হচ্ছে?
আলোচনা এভাবে চলবে?
ইনশাআল্লাহ।
কতক্ষণ চলবে? 12টা পর্যন্ত নাকি? আর 40 মিনিট বাকি আছে ইনশাল্লাহ।
আরো বাড়াই দিবেন ইনশাআল্লাহ।
12টা পর্যন্ত কষ্ট হবে কি? মনে হয় কষ্ট হয়ে যাবে 12টা পর্যন্ত। তাহলে আর কিছু কমায় দিব কি? যুবক ভাইরা কতক্ষণ চলবে? মাশাআল্লাহ, সারা রাত শুনবেন? সকলেই শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন তো। মাশাআল্লাহ, তাহলে বোঝা গেল শোনার মতো ইচ্ছা নাই। কি পেছনের ভাইরা কথা বলেন, ইচ্ছা আছে? তাহলে হাত তুললেন কেন? বন্ধুর সাথে অনেকদিন পরে বন্ধুর সাক্ষাৎ হয়েছে, তো বন্ধু তার বন্ধুকে দেখে বলতেছে, দোস্ত অনেকদিন পর্যন্ত তোমারে দেখি না, কোথায় ছিলা? কারে বন্ধু বইল না, অনেক দুঃখে ছিলাম, বিপদে ছিলাম। কেমন? গত মাসে তোমার বেআইন, তার মানে আমার ওয়াইফ, ডেলিভারি রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। দোস্ত শুই না দুঃখ করে আর বলে, হ্যাঁ রে দোস্ত, ডেলিভারি রোগটা আসলেই খুবই সিরিয়াস, খুবই মারাত্মক। কই তুমি কেমনে বুঝলা? গত বছর এপ্রিল মাসে আমার আব্বাই ওই রোগে মারা গেছে। এখন আপনাদের এই দশা হয়েছে, না বুঝে উত্তর দিচ্ছেন, ঠিক কি না? আলোচনা কি সারা রাত হলে চলবে? কারা কারা শুনবেন হাত তুলে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে হাক্কানি।
আমার ভাইয়ারা, সারা রাত যদি আলোচনা নাও হয়, যারা নিয়ত করেছেন আলোচনার শেষ মোনাজাত হয়ে যাবে, বাসায় গিয়ে ঘুমাবেন। সারা রাত ওয়াজ শোনার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবেন। একটু মহাব্বতের সাথে আমরা জিকির করি, লা ইলাহা। আরে পিছনের ভাইয়েরা সামনে আসেন, সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। আমি যদি পাখি হতাম, ডানা থাকতো গায়, উড়ে গিয়ে পড়তাম আমি সোনার মদিনায়। আল্লাহু আকবার।
আমি যদি পাখি হতাম, ডানা থাকতো গায়, উড়ে গিয়ে পড়তাম আমি সোনার মদিনা। যেথায় শুয়ে আছে প্রাণের হাবিব, যেথায় শুয়ে আছে প্রাণের হাবিব, ঘুমিয়ে ফুল বিছানায়, সোনার মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। লোকমানকে এত মর্যাদা দিলেন কেন? মুফাসসিরিন কেরাম ব্যাখ্যায় বলেছেন, কারণ লোকমান ছিল আল্লাহর একজন বান্দা। যেই লোকমান আল্লাহকে বিশ্বাস করত, যেই লোকমান আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান ছিল, আস্থা ছিল, যেই লোকমান আল্লাহর সঙ্গে কখনো শিরিক করে নাই, যেই লোকমান আল্লাহর উপর আমার আস্থা আছে রে বাবা, সাবধান, তুমি একটু খেয়াল রাখবেন, অল্প কয়েক মিনিট একটু ধৈর্য ধরে থাকা যাবে তো ইনশাআল্লাহ। আমার ভাইয়ারা, বলতেছিলাম লোকমান তার সন্তানকে নসিহত করেছিল, আল্লাহর সঙ্গে শিরিক করবা না, আল্লাহর সঙ্গে শিরিক করবা না, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করবা না। কারণ আল্লাহর সঙ্গে শিরিক করা সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় জুলুম। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, লোকমান রে, তুমি তোমার সন্তানকে আমি আল্লাহর সঙ্গে পরিচয় করায় দিলা। ও লোকমান, আমি আল্লাহর এখন একটা দায়িত্ব এসে গেছে। বান্দা যখন আল্লাহর কাজ করে, আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তোমার দায়িত্ব। এ বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়বা, তোমার রিজিকের ফয়সালা আমি আল্লাহ পাক করে দিব। আল্লাহু আকবার বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়বা, বান্দা তোমার চাকরির টেনশন করতে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়বা, বান্দা তোমার খাবারের কোনো টেনশন করতে হবে না। ও মহিলারা, তোমরা যদি শরীয়তের মতো পর্দায় চলো, আল্লাহ বলে তোমাদের সতীত্বের হেফাজত আমি করব। আর আমরা দেখতে পাই যেই সকল মহিলারা আল্লাহর হুকুমকে অমান্য কইরা পর্দা করে না, বুরখার সাথে যারা চলে না, বেপর্দায় যারা রাস্তায় বের হয়, এরাই লাঞ্ছনার শিকার হয়।